হ্যালো ফ্রেন্ড, আবার আপনাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন অবশ্যই। ভিডিওটা আশা করি সবাই দেখবেন, ভালো লাগবে। আর আপনারা সকলে কেমন আছেন কমেন্ট অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছে অবশ্যই কমেন্টে বলবেন। তা আমি এক জায়গায় যাচ্ছি এখন, একটা সামনে একটা দৃশ্য দেখা গেছে, ফরেস্টের লোক এখানে সাইকেলে ড্রাইভ করছে। ওদের পিছনেটা অ্যাম্বুলেন্স আছে, এসি, ওদের ভাড়া করা গাড়ি, ওরা সামনে সাইকেল নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এরা সবাই সাইকেলে ড্রাইভ করছে। এই যে সব সাইকেলে ড্রাইভ করছে। পিছনের গাড়িটা ছিল ওদের ভাড়া করা গাড়ি, আর ওরা সাইকেল নিয়ে রাস্তা ড্রাইভ করছিল। মনে হয় এবার গাড়িতে উঠবে। তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন, আর আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ফরেস্টের মহিলা আছে ভিডিওতে। অনেকটা ভিড় আছে। দেখলাম কি সুন্দর রাস্তা সাইড ফুলের গাছ। এই যে হোটেল দেখতে পাচ্ছেন, গাড়ির আজ অনেকটা চাপ। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব, এই যে একটা বাঘ, বাঘ বক সব আছে, মূর্তি। এই আমি ড্রাইভ করছি। তো আশা করি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যে যে দেখবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। তো গাইস, ভিডিওটা আমি এই অবধি শেষ করলাম। আবার আপনার সাথে নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে। এই অবধি রাখলাম, ভিডিওটা বেশি বড় করা গেল না।